ভারতীয় ক্রিকেট বোর্ড বিশ্বের ধনী ক্রিকেট বোর্ড, নিঃসন্দেহে তারা একমাত্র ধনী ক্রিকেট বোর্ড বিশ্বের সবথেকে, সব ক্রিকেট বোর্ডের থেকে তারা সবথেকে ধনী ক্রিকেট বোর্ড, এতে কোনো সন্দেহ ছিল না। কিন্তু এখন dream11-এর স্পন্সর যাওয়ার পর তারা এখন ইকোনমিক্যাল ক্রাইসিসে পড়েছে। দেখেন, তাদের ক্রিকেটাররা যে এশিয়া কাপে যাবে, এই জন্য তারা একত্রে যেতে পারছে না। যার যার শহর থেকে, যার যার জেলা থেকে তারা এখন দুবাই পৌঁছাবে, কারণ এই অর্থনৈতিক সংকটের কারণে, এই dream11-এর স্পন্সর না থাকার কারণে। শুধু জাতীয় দল না, যদি শুধু ক্রিকেট বোর্ড না, পুরো ক্রিকেটই এই মুহূর্তে ভারতের পুরো ক্রিকেটই অর্থনৈতিক একটা লোকসানে পড়েছে। কারণ এই dream11 ক্রিকেটের সব জায়গাতে আসিল তারা। প্লেয়ারেরাও এখন ক্ষতিগ্রস্ত হবে, কারণ তারাও বছর শেষে অনেক টাকা তারা পেত এই dream11 থেকে, কিন্তু এখন আর তারা পাবে না সব দিক থেকে। এবং আইপিএলের ফ্র্যাঞ্চাইজিরাও ক্ষতিগ্রস্ত হবে এই dream11 sponsor না থাকার জন্য। সো সব জায়গায় বলা যায় যে ভারতীয় ক্রিকেটের সব জায়গায় dream11-এর সংযুক্ত ছিল dream11।